সানিয়া মালহোত্রার mrs সিনেমাটি Malayalam cinema the great Indian কিচেনের রিমেক, যেখানে বিবাহিত জীবনের কঠোর বাস্তবতাকে তুলে ধরেছে। একজন প্রশিক্ষিত নৃত্যশিল্পী রিচার বিয়ের পর তার স্বামীর পরিবারে শুরু হওয়া নতুন জীবন, যেখানে তার স্বপ্ন স্বাধীনতা ধীরে ধীরে রান্নাঘরের সীমায় আটকে যায়। পরিচালক আরতি কদভ এমন এক সূক্ষ্ম ও বাস্তবসম্মত চিত্র তুলে ধরেছেন, যেখানে নারীদের প্রতিদিনের শ্রম ও আকাঙ্ক্ষা কিভাবে সমাজের পিতৃতান্ত্রিক প্রত্যাশার চাপে অদৃশ্য হয়ে যায়। সানিয়া মালহোত্রার সাবলীল অভিনয় আপনাকে রিচার কষ্টের সঙ্গে একাত্ম করে তুলবে। যারা আমার মতো মূল সিনেমাটি দেখেননি তাদের জন্য এটি একটি অবশ্যই দেখার মতো সিনেমা, যা প্রতিটি বিবাহিত নারীর জীবনের একটি কঠিন সত্যকে সামনে নিয়ে আসে। কয়েকটি ভালো লাগার দিক যদি বলতে হয়, অভিনয় দশে দশ, সিনেমাটোগ্রাফি এবং লাইটিং দশে দশ।